তো হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা চাহিদা সমীকরণ গঠন করতে ভয় পাচ্ছেন তাদের জন্য আমাদের আমার এই সমাধান। তো আমি একটা উদাহরণ দিচ্ছি যে একটি দ্রব্যের প্রাথমিক দাম পাঁচ টাকা, একটি চাহিদার পরিমাণ পঞ্চাশ, পরবর্তীত দাম চার টাকা এবং পরিবর্তিত চাহিদা ষাট টাকা হলে চাহিদা সমীকরণ গঠন করো।
আমাকে পরিবর্তন করতে হবে,
তো আমরা সর্বপ্রথম
আমার নিজেকে পরিবর্তন করতে হবে,
আমরা জানি যে চাহিদা সমীকরণ
আমার শিল্প চর্চাবোধ, আমার সংস্কৃতি
equal to Q D equal to A minus B P.
ছেড়ে দিতে হবে। আমি আমার সবকিছুকে ত্যাগ করব না,
তো এটা আমরা লিখতেছি, আমরা জানি চাহিদা সমীকরণ
আমি পারবো না। আমি ভাবতাম তুমি আমার কথাটাকে সম্মান করো।
equal to Q D equal to A minus B P.
বুঝতে পেরেছি, তুমি তোমার সমাজ পরিস্থিতি নিয়ে আছো। দেখো, আমার না ওই লোকে কি বললো, এই লোকে কি বললো, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
অতএব চাহিদা সমীকরণের ক্ষেত্রে পরিবর্তিত দাম হবে
আমি আমার কাজটাই করে যাবো, তোমার কথা থামবে না। তুমি তোমার সমাজ পরিস্থিতি নিয়ে থাকো। আসলে তোমার আমার পথটা না এক,
পরিবর্তিত দাম হবে
তুমি তোমার মতো থাকো,
চার টাকা। চার টাকাকে আমরা কিউ ওয়ান দ্বারা প্রকাশ করব, কিউ টু দ্বারা প্রকাশ করব।
আমি আমার মতো থাকবো। আমি চললাম।
আর পরিবর্তিত চাহিদা হবে ষাট টাকা, যাকে আমরা পি টু দ্বারা প্রকাশ করব। সেহেতু আমরা সূত্রটা লিখতেছি Q D equal to Q D minus Q one Q one minus Q two equal P minus P one P one minus P two. তো কিউডির মান তো নাই, কিউ আর কিউ ওয়ানের মান পঞ্চাশ, সেই কিউ ওয়ান মান পঞ্চাশ মাইনাস কিউ টু ইকুয়াল ষাট। এই যে পি মান নাই, পি ওয়ানের মান হলো ফাইভ, পি ওয়ানের মান ফাইভ আর পি টুর মান ফোর। সেক্ষেত্রে এই যে হলো কিউডি আর পঞ্চাশ থাকে যাবে, আর এই যে বিয়োগ করে হয় minus ten equal five mine P minus five থেকে যাবে, যত আসবে ওয়ান। তো ওয়ান নিচের ওয়ানটাকে আমরা ধরবো না, এটা ধরাও যাবে না। তো কিউডি মাইনাস পঞ্চাশ থাকবে, আর এদিকে পি মাইনাস ফাইভ নিচে হবে টেন। এরপরে হবে ওই টেনটা ওইটার সাথে গুণ হয়ে যাবে পি মাইনাস ফাইভের সাথে, তো আমরা এখন ওইটা গুণ করে দিব যে কিউডি মাইনাস পঞ্চাশ মাইনাস টেন পি মাইনাস যে মাইনাস প্লাস পাঁচ দশে গুণ করলে হবে পঞ্চাশ। আর এখন আমরা কিউডিটাকে এই জায়গায় রাখে এক পাশে রাখে দিব, আর বাকিগুলো সব ওই জায়গায় চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তা আসলো কি কিউডি ইকুয়াল টু পঞ্চাশ পঞ্চাশ যোগ করলে একশো, আর এই যে হলো ten P minus ten P, বা এটা আমরা বলতে পারি কি এ মাইনাস বিপি। তো আমাদের চাহিদা সমীকরণ দাঁড়ালো কি, চাহিদা সমীকরণ দাঁড়ালো সমীকরণ equal to Q one Q D equal to একশো মাইনাস টেন পি। এটাই আমাদের হলো চাহিদা সমীকরণ। তো খুব সহজ চাহিদা সমীকরণ গঠনে কেউ ভয় পাবেন না, এটা খুব সহজ।